পাকিস্তানকে লজ্জায় ডুবিয়ে এশিয়া কাপের ফাইনালে Bangladesh. ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Bangladesh চ্যাম্পিয়নের মতোই উঠে গেল এশিয়া কাপের ফাইনালে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে Bangladesh এর কাছে পাত্তাই পায়নি পাকিস্তান। দাপুটে পারফরম্যান্সে তামিমের দল উঠে গেছে ফাইনালে। এ নিয়ে টানা চার আসরের তিনবারই ফাইনালিস্টের তকমা উঠল খুদে টাইগারদের গায়ে। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কাকে হেসে খেলে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে ভারত। আগামী আট ডিসেম্বর দুবাইয়ে ফাইনালে মুখোমুখি হবে ভারতের সঙ্গে। আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস ভাগ্য এসেছিল Bangladesh এর অধিনায়ক আজিজুল হাকিম তামিমের পক্ষে। টস জিতে তামিম প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন, আর তার এই সিদ্ধান্তকে দারুণভাবে কাজে লাগান টাইগার বোলাররা। দুই ওপেনারই শিকার হন ডাকের মাধ্যমে। মারুফ মৃধার শিকার হয়ে দুজনই রানের খাতা খুলতে ব্যর্থ হন। যদিও তৃতীয় উইকেটে প্রতিরোধ গড়ে তোলেন মোহাম্মদ রিয়াজুল্লাহ ও অধিনায়ক সাদ বেগ। তাদের বিয়াল্লিশ রানের জুটি পাকিস্তানকে আশা দেখালেও সেই আশা দুরাশায় পরিণত হতে বেশি সময় লাগেনি। দলীয় ঊনপঞ্চাশ রানে তৃতীয় উইকেট হারালে আবারও খেই হারায় পাকিস্তান। Bangladesh এর পক্ষে পেসার ইকবাল হোসেন ইমন একাই শিকার করেছেন চারটি উইকেট। এছাড়া মারুফ মৃধা দুইটি এবং আল ফাহাদ ও দেবাশিস একটি করে উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে অনুমতিভাবেই খুব একটা বেগ পেতে হয়নি Bangladesh কে। জিততে হলে পাকিস্তানি ক্রিকেটারদের আহামরি কিছু করতে হতো, তবে তা আর করতে পারেনি। Bangladesh ও তাই দাপুটে জয় নিয়েই পা রাখে ফাইনালে। অর্ধশতক হাঁকিয়ে জয়ে ত্বরান্বিত করেন অধিনায়ক তামিম। আরেক সেমিফাইনালে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলকে সাত উইকেটে হারিয়েছে ভারত।